Assalamualaikum. স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। আপনারা যারা গণিতে খুবই দুর্বল, চাকরি পরীক্ষায় গণিতে ফুল মার্ক পেতে চান, তাদের জন্য আমাদের এই বিশেষ আয়োজন গণিত জিরো টু হিরো। আমরা এখানে প্রতিটি অঙ্ক করব সুপার শর্টকাট নিয়মে, যাতে আপনারা মাত্র পাঁচ সেকেন্ডে অঙ্কগুলো সমাধান করতে পারবেন ইনশাআল্লাহ। এবং এখানে আমরা আলোচনা করব বিসিএস থেকে, অর্থাৎ প্রথম থেকে একদম বিশতম গ্রেডে চাকরি পরীক্ষায় যে প্রশ্নগুলো আসছিল সবগুলো নিয়ে, অর্থাৎ প্রতিটি প্রশ্নই আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমাদের চতুর্থ পর্ব, নিচের কোন ক্রমজোড়টি সহমৌলিক? খেয়াল করুন, সহমৌলিক হওয়ার শর্ত হচ্ছে যদি আমাদের এক ভিন্ন অন্য কোনো উৎপাদক না থাকে তাহলে সহমৌলিক হবে। খেয়াল করুন, আমাদের দুই চার, আমাদের দুই এবং চার এর যে সাধারণ উৎপাদকগুলো আছে, আমাদের চারের উৎপাদক কত? আমাদের এক, দুই এবং হচ্ছে আমাদের চার। এবং ছয়ে যদি আমরা দেখি তাহলে আমাদের এক, দুই এবং হচ্ছে তিন, এগুলো আমাদের কি সাধারণ উৎপাদক। তাহলে দেখুন আমাদের এখানে এক মিল আছে, এখানে দুইও আমাদের কি আছে, কমন আছে, তার মানে এটা আমাদের সহমৌলিক নয়। সহমৌলিক হওয়ার শর্ত হচ্ছে একটাই, যে আমাদের এক ভিন্ন অন্য কোনো সাধারণ উৎপাদক থাকা যাবে না। আমরা আমাদের অপশনগুলোর ভিতর থেকে যদি আমাদের গ নাম্বার বারো এবং সতেরো এই দুইটি সংখ্যার, খেয়াল করুন বারো এর যে আহ সাধারণ গুণনীয়কগুলো আছে সেগুলো কত আমাদের এক, দুই, তিন এবং হচ্ছে আমাদের আহ কত আহ চার আমরা লিখতে পারি। এগুলো আমাদের কি সাধারণ গুণনীয়ক। এখন আমাদের সতেরো এর গুণনীয়ক কত আমাদের এক এবং হচ্ছে সতেরো। তাহলে দেখুন আমাদের একমাত্র এই দুইটি সংখ্যার ভিত্তিতে একমাত্র একই হচ্ছে সাধারণ উৎপাদক, অর্থাৎ এক ভিন্ন অন্য কোনো সাধারণ উৎপাদক নেই, তাই এটি আমাদের হচ্ছে সঠিক উত্তর। আবার বলছি, মনে রাখবেন, সহমৌলিক হওয়ার শর্ত হচ্ছে এক ভিন্ন অন্য কোনো সাধারণ উৎপাদক থাকবে না, তাহলে এই দুইটি সংখ্যা সহমৌলিক হবে। তাই সঠিক উত্তর গ নাম্বার। বায়ান্ন নাম্বার প্রশ্ন, নিচের কোন সংখ্যা দুইটি সহমৌলিক সংখ্যা? আমরা আবারও বলছি, সহমৌলিক হওয়ার শর্ত হচ্ছে দুইটি সংখ্যার ভিতরে সাধারণ উৎপাদক একমাত্র এক ব্যতীত অন্য কোনো সংখ্যা হওয়া যাবে না। আমাদের অপশনগুলোর ভিতরে যে সংখ্যাগুলো আছে, প্রথমেই আমাদের আছে সাতাশ এবং চুয়ান্ন। এই দুটি সংখ্যার ভিতরে যদি আমরা সাধারণ গুণনীয়কগুলো দেখি, খেয়াল করুন সাতাশ এবং চুয়ান্ন সংখ্যা দুটির ভিতরে আমাদের সাধারণ গুণনীয়ক কত আছে আমাদের এক দিয়ে যাবে, তারপর আমাদের তিন, এরপর হচ্ছে আমাদের ছয়, নয়। একাধিক সংখ্যা আমরা পেয়ে গেছি, আর না দেখলেও চলবে। তার মানে এটি অর্থাৎ এই ক্রমজোড় আমাদের কি নয়, সহমৌলিক নয়। তিপ্পান্ন এবং একানব্বই, সরি তেষট্টি এবং হচ্ছে একানব্বই, এই দুটি সংখ্যার ভিতরে যদি আমরা দেখি যে আমাদের সাধারণ গুণনীয়কগুলো কত আছে, আমাদের এক আছে আর আছে সাত আছে, তাহলে এটি আমাদের হবে না। এরপর আছে আমাদের একশত উনানব্বই এবং হচ্ছে দুইশত দশ, এই সংখ্যা দুটির ভিতরে সাধারণ গুণনীয়কগুলো হলো আমাদের এক, তিন আর কত আমাদের সাত দিয়েও যাবে। তাহলে আমাদের এই তিনটিতেই খেয়াল করুন, আমাদের এই তিনটি সংখ্যার ভিতরে অর্থাৎ তিনটি জোড়ের ভিতরেই আমাদের কি আছে, এক ব্যতীত অন্য সংখ্যার মিল আছে। তার মানে এই দুটি আমাদের এই তিনটি কি না, সহমৌলিক না। আমাদের একমাত্র বায়ান্ন এবং হচ্ছে সাতানব্বই এই সংখ্যা দুটি যদি আমরা খেয়াল করি তাহলে দেখবেন এই দুটি সংখ্যার ভিতরে একমাত্র সাধারণ গুণনীয়ক হলো এক, যে কারণে সাত বায়ান্ন এবং সাতানব্বই সংখ্যা দুইটি পরস্পর সহমৌলিক। আশা করছি সহমৌলিক নিয়ে আপনাদের প্রশ্নটা এখন সমাধান হয়েছে, এখানে আর কোনো প্রশ্ন থাকার কথা না। তবুও বলছি আবার যে সহমৌলিক হওয়ার একটি শর্ত হচ্ছে এক ভিন্ন অন্য কোনো সাধারণ উৎপাদক থাকবে না বা গুণনীয়ক থাকবে না, একমাত্র সাধারণ গুণনীয়ক হবে দুইটি সংখ্যার ভিত্তিতে এক। তেপ্পান্ন নম্বর প্রশ্ন, চার থেকে চুরাশি পর্যন্ত চার দ্বারা বিভাজ্য সংখ্যাগুলোকে বড় থেকে ছোট হিসেবে সাজালে অষ্টম সংখ্যাটি কত? খেয়াল করুন, আমাদের চার থেকে চুরাশি পর্যন্ত যে সংখ্যাগুলো আছে চার দ্বারা বিভাজ্য, সেই সংখ্যাগুলোকে বড় থেকে ছোট ভাবে সাজালে অষ্টম সংখ্যাটি কত বের করতে বলা হয়েছে। আমরা প্রথমে কি করতে পারি, আমরা একটু সাজিয়ে দেখি। আমাদের চুরাশি, এটা আমাদের চার দ্বারা বিভাজ্য, এরপর হচ্ছে আমাদের আশি, এরপর আমাদের কত আহ ছিয়াত্তর, হম এরপর হচ্ছে আমাদের বাহাত্তর, এরপর হচ্ছে আমাদের আটষট্টি, এরপর চৌষট্টি, এরপর হচ্ছে আমাদের ষাট, এরপর হচ্ছে আমাদের কত ছাপ্পান্ন, এরপর হচ্ছে আমাদের বায়ান্ন। অর্থাৎ সবগুলো আমাদের চার দ্বারা বিভাজ্য। আমরা ক্রমাগত নিম্ন দিক অর্থাৎ ছোটর দিকে আসতেছি। এরপর হচ্ছে আমাদের কত আটচল্লিশ, এরপর হচ্ছে আমাদের আহ এরপর হচ্ছে আমাদের চুয়াল্লিশ, এরপর হচ্ছে আমাদের চল্লিশ, ছত্রিশ। আমরা আর না লিখলেও চলবে, আমরা একভাবে চার পর্যন্ত পারবো। আমাদের বলছে আট নম্বর সংখ্যাটি কত, অষ্টম সংখ্যাটি কত? খেয়াল করুন তাহলে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, অর্থাৎ অষ্টম সংখ্যাটি হচ্ছে ছাপ্পান্ন। তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশন খ।
চুয়ান্ন নম্বর অঙ্কটি হলো পঞ্চাশ থেকে একশো পর্যন্ত দুই দ্বারা বিভাজ্য সংখ্যা কয়টি? খেয়াল করুন, পঞ্চাশ থেকে একশো পর্যন্ত অর্থাৎ এর মধ্যবর্তী দুই দ্বারা বিভাজ্য সংখ্যা কতটি? এই অঙ্কগুলোকে বের করার জন্য আমরা প্রথমে যেটা করব যে পঞ্চাশ, তাহলে পঞ্চাশকে আমরা দুই দিয়ে ভাগ দিব। পঞ্চাশকে দুই দিয়ে ভাগ দিলে কত আমাদের যায়? আমরা যদি যায় পঁচিশ বার, পঁচিশ দুগুণে পঞ্চাশ, এবং আবার আমরা ভাগ দিব কতকে? যে আমাদের একশো, আমাদের অপর সংখ্যাটি কত? একশো। তাহলে আমরা একশোকেও দুই দিয়ে ভাগ দিব। একশোকে যদি আমরা দুই দিয়ে ভাগ দিই তাহলে কতবার যায়? পঞ্চাশ। তাহলে আমাদের পাইলাম কত? এখানে পাইলাম পঁচিশ, এখানে পাইলাম আমাদের পঞ্চাশ। এখন আমাদের দুই দ্বারা বিভাজ্য সংখ্যা বের করার জন্য হবে যে দুই দ্বারা বিভাজ্য বিভাজ্য সংখ্যা কি করতে হবে আমাদের? পঞ্চাশ মাইনাস আমাদের হচ্ছে পঁচিশ, এরপর আমাদের যোগ এক। খেয়াল করুন, আমাদের যদি এখানে নিঃশেষে কিন্তু বিভাজ্য হয়ে গেছে, আমাদের দুইটি সংখ্যায় নিঃশেষ বিভাজ্য হয়ে গেছে, বিদায় আমাদের ভাগফল থেকে বিয়োগ করে যোগ এক করতে হবে। তাহলে আমাদের এখানে পঁচিশ আর যোগ এক, তার মানে হচ্ছে আমাদের ছাব্বিশ, অর্থাৎ টোটাল ছাব্বিশটি সংখ্যা আছে দুই দ্বারা বিভাজ্য। আর যদি আমাদের নিঃশ্বাসে বিভাজ্য না হতো তাহলে আমরা কি করতাম? শুধু ভাগফলগুলো থেকে মাইনাস করলে যা হবে সেটি সঠিক উত্তর হতো। তাহলে এখানে আমাদের সঠিক উত্তর হচ্ছে কত? ছাব্বিশ। আমাদের পঞ্চান্ন নম্বর অঙ্কটি হলো একশো থেকে তিনশো পর্যন্ত পাঁচ দ্বারা বিভাজ্য সংখ্যা কয়টি? আমরা একইভাবে এখানে বের করতে পারি। কিভাবে? প্রথমে আমরা একশোকে আমরা পাঁচ দ্বারা ভাগ দিব। তাহলে একশো যদি আমরা পাঁচ দ্বারা ভাগ দিই তাহলে কতবার যাবে আমাদের? বিশ বার যাবে। তাহলে পাঁচ বিশ হচ্ছে আমাদের একশো, তাহলে এটা আমাদের নিঃশেষে বিভাজ্য হয়ে গেল। আবার পাঁচ দিয়ে আমরা তিনশোকে ভাগ দিব, পাঁচ দিয়ে তিনশোকে ভাগ দিলে কতবার যাবে আমাদের? আহ পাঁচ ছয় তিরিশ, তাহলে হচ্ছে তিরিশ এবং হচ্ছে এই শূন্য, তাহলে আমাদের হচ্ছে ষাট বার যাবে। এটা আমাদের নিঃশেষে বিভাজ্য হয়ে গেল। তাহলে আমাদের নিয়ম হচ্ছে কি যে আমাদের তাহলে পাঁচ দ্বারা বিভাজ্য সংখ্যা হবে দুইটি ভাগফল থেকে আমরা মাইনাস করব, দুইটি ভাগফলে বিয়োগ যোগ এক, দুইটি ভাগফলের বিয়োগ এবং যোগ হচ্ছে এক, তাহলে আমাদের ভাগফল হচ্ছে চল্লিশ আর হচ্ছে যোগ এক, তাহলে টোটাল হচ্ছে আমাদের একচল্লিশ। সঠিক উত্তর হচ্ছে একশো থেকে তিনশো এর মধ্যে পাঁচ দ্বারা বিভাজ্য সংখ্যা হচ্ছে একচল্লিশটি, অপশন খ। ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, একশো থেকে দুইশো এর মধ্যে তিন দ্বারা বিভাজ্য সংখ্যা কয়টি? খেয়াল করুন, একচল্লিশতম বিসিএস আসা একটি প্রশ্ন কতটা গুরুত্বপূর্ণ আমাদের চাকরি পরীক্ষার জন্য।
তাহলে এখানে দেখুন আমরা একইভাবে আমরা তিন দিয়ে প্রথমে একশোকে ভাগ করব। তিন দিয়ে একশোকে যদি আমরা ভাগ করি তাহলে তিন ভাগ একশো আমাদের কত, তিনবার দিই তাহলে তিন তিরিকে নয়, এক শূন্য আবার তিনবার, তাহলে আমাদের নয়। তাহলে এখানে দেখুন আমাদের নিঃশেষে বিভাজ্য হচ্ছে না, ভাগশেষ থেকে যাচ্ছে। তাহলে এইখানে হলে আমাদের নিয়মটা কি, খেয়াল করুন, ধরো আমরা ভাগ করলাম এটা তেত্রিশ পাইলাম, আবার আমরা তিন দিয়ে দুইশোকে ভাগ দিব, যদি অপর সংখ্যাটি ভাগ দিলে আমাদের যায় হচ্ছে কতবার, ছয় বার, তাহলে ছয় বার হলে তিন ছয় আঠারো, তাকে দুই শূন্য, আবার দিলাম ছয় বার, তাহলে আমাদের হচ্ছে আঠারো। এটি আমাদের কি থাকে, নিঃশেষে বিভাজ্য নয়, অর্থাৎ ভাগশেষ থেকে যায়। এই টাইপের হলে আমাদের নিয়ম হচ্ছে শুধু আমাদের ভাগফলগুলোকে মাইনাস করব, আমাদের ভাগফলগুলোকে মাইনাস করব। তাহলে আমাদের তেষট্টি ছয়ষট্টি মাইনাস হচ্ছে আমাদের তেত্রিশ, বিয়োগফল কত আমাদের তেত্রিশ। তাহলে সঠিক উত্তর হলো তেত্রিশটি সংখ্যা আছে। এখানে এইটুকুই মনে রাখবেন যে নিঃশেষে বিভাজ্য হলে আমাদের বিয়োগ ভাগফল বিয়োগ করে এক যোগ করতে হবে, আর যদি নিঃশেষে বিভাজ্য না হয় তাহলে শুধু আমরা ভাগফলগুলোকে বিয়োগ করলেই যা হবে সেটি হচ্ছে আমাদের উত্তর। তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশন গ তেত্রিশটি। সাতান্ন নম্বর অঙ্কটি হলো দুইশো থেকে পাঁচশো এর মধ্যে সাত দ্বারা বিভাজ্য সংখ্যা কয়টি? ঠিক একই নিয়মে আমরা করব। দেখুন এই প্রশ্ন পরীক্ষাটি কিন্তু আমাদের প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার দুই হাজার বিশের তৃতীয় ধাপে আসছিল। অবশ্যই এই টাইপের অঙ্কগুলো আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমরা প্রথমে সাত দিয়ে দুইশোকে ভাগ দিব, যে সাত ভাগ দুইশো আমাদের কতবার যায়, দুইবার দিতে পারি, আহ চোদ্দ, তাহলে এখানে আবার আমাদের ছয় শূন্য, তাহলে আমরা দিতে পারি আট বার, সাত আটা ছাপ্পান্ন, তাহলে হচ্ছে সাত আটা ছাপ্পান্ন, তার মানে আমাদের চার থাকে। আবার আমরা সাত দিয়ে পাঁচশোকে ভাগ দিব, দিলে আমাদের আহ চারবার দিলাম, চারবার দিলে হচ্ছে আমাদের সাতবার দিই, সাত সাত হচ্ছে উনপঞ্চাশ, থাকে হচ্ছে আমাদের এক শূন্য, আমরা আর একবার দিতে পারি, তাহলে আমাদের সাত থাকে আমাদের কত তিন। তাহলে এখানে আমাদের ভাগফল হচ্ছে একাত্তর আর এখানে হচ্ছে আমাদের আটাশ। তাহলে আমরা কি করব যে আমাদের একাত্তর থেকে আটাশ মাইনাস করব, মাইনাস করলে কত হয় ফর্টি থ্রি, তেতাল্লিশ। তাহলে সঠিক উত্তর হচ্ছে আমাদের দুইশো থেকে পাঁচশো এর মধ্যে সাত দ্বারা বিভাজ্য সংখ্যা হচ্ছে তেতাল্লিশটি। আশা করছি এই টাইপের অঙ্কগুলো আপনারা বুঝতে পেরেছেন। অর্থাৎ এখানে একটি কথাই মনে রাখবেন, সেটা কি, যে যদি আমাদের ভাগ করে আমাদের নিঃশেষে বিভাজ্য হয় তাহলে আমাদের ভাগফলের যে অন্তর তার সাথে একযোগ করতে হবে, আর যদি আমাদের নিঃশেষে বিভাজ্য না হয় তাহলে শুধু আমরা ভাগফলের অন্তরই হবে আমাদের সঠিক উত্তর। আশা করছি বুঝতে পেরেছেন।
আটান্ন নম্বর অঙ্ক, পাঁচ অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা দুইটির যোগফল কত? খেয়াল করুন, আমরা জানি যে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা তার মানে হচ্ছে আমাদের পাঁচটা নয়, একটা দুই তিন চার এবং হচ্ছে পাঁচ, এবং পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা তার মানে আমাদের এক দিয়ে চারটা শূন্য, এ হলো আমাদের পাঁচ পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। দুইটির যোগফল যদি আমরা করি তাহলে নয় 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 নয়, নয় এক যোগ করলে হচ্ছে আমাদের দশ, তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে দশ এবং চারটা নয়, তাহলে আমাদের অপশন হচ্ছে সঠিক উত্তর অপশন খ। উনষাট নম্বর অঙ্ক, চার অঙ্কের বৃহত্তম সংখ্যা হতে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল কত হবে? প্রশ্নটি বিভিন্ন পরীক্ষাতেই বারবার আসছিল। খেয়াল করুন, চার অঙ্কের বৃহত্তম সংখ্যা তার মানে আমাদের কত? চারটা নয়, এক দুই তিন চার, চারটা নয়, এর থেকে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করতে হবে, তাহলে এক দিয়ে আমাদের দুইটি শূন্য বিয়োগ করতে হবে। বিয়োগ করলে আমাদের বিয়োগফল কত হচ্ছে? এখানে হচ্ছে আমাদের নয় নয় আট নয়, অর্থাৎ নয় আট নয় নয়। সঠিক উত্তর হচ্ছে অপশন খ। ষাট নম্বর অঙ্ক, তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য কত? অর্থাৎ দুইটির অন্তর কত? আমাদের একই নিয়ম, তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে আমাদের তিনটা হচ্ছে নয়, এখান থেকে আমাদের তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করতে হবে, তাহলে এক দিয়ে আমাদের দুইটি শূন্য, তাহলে আমাদের বিয়োগ করলে কত আমাদের এখানে নয় নয় আর হচ্ছে আট, তাহলে সঠিক উত্তর হচ্ছে নয় আট নয় নয়, তার মানে অপশন গ হলো সঠিক উত্তর। একষট্টি নাম্বার অঙ্ক, শূন্য এক দুই তিন দ্বারা গঠিত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার মধ্যে পার্থক্য কত হবে? খেয়াল করুন, তাহলে আমাদের শূন্য এক দুই তিন অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা কত? তো বৃহত্তম সংখ্যা গঠন করতে হলে কি করতে হবে আমাদের? আগে আমাদের বড় থেকে লিখতে হবে। বৃহত্তম সংখ্যাটি হচ্ছে তিন, এরপর হচ্ছে আমাদের দুই, এরপর এক, এরপর হচ্ছে আমাদের শূন্য। এটি হলো আমাদের শূন্য এক দুই তিন দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা। এবং ক্ষুদ্রতম সংখ্যা গঠন করার ক্ষেত্রে অবশ্যই আপনি শূন্যকে আগে দিতে পারবেন না। কি করতে হবে? আগে আপনাকে এক দিতে হবে, এরপরে শূন্য, এরপরে দুই, এরপরে আপনি ক্রমাগত বড় অঙ্কগুলো বসাবেন। তাহলে শূন্য এক দুই তিন দ্বারা গঠিত ক্ষুদ্রতম সংখ্যা এক শূন্য দুই তিন, দুইটির মধ্যে পার্থক্য কত? তার মানে বিয়োগ করলে কত হবে? বিয়োগ করলে হবে আমাদের সাত, এখানে হচ্ছে আট, আর হচ্ছে এক এবং হচ্ছে আমাদের দুই। তাহলে দুই এক আট সাত হচ্ছে সঠিক উত্তর। তাহলে অপশন গ হলো সঠিক উত্তর। প্রশ্নটি একত্রিশতম বিসিএস আসা একটি প্রশ্ন, অবশ্যই পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বাষট্টি নম্বর প্রশ্নটি হলো শূন্য এক দুই তিন চার দ্বারা গঠিত পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম ও বৃহত্তম সংখ্যার যোগফল কত? খেয়াল করুন, প্রথমে আমাদের বের করতে হবে যে এক শূন্য এক দুই তিন চার অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা। শূন্য এক দুই তিন চার অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা হচ্ছে, প্রথমে আমাদের কি দিতে হবে চার, এরপর আমাদের তিন, এরপর দুই, এরপর এক, এরপর হচ্ছে আমাদের শূন্য। এবং ক্ষুদ্রতম সংখ্যা হলো প্রথমে এক দিতে হবে, তাহলে আমাদের প্রথমে হচ্ছে এক, এরপর হচ্ছে শূন্য, এরপর হচ্ছে আমাদের এর থেকে বড় কত আছে আমাদের দুই, তিন এবং হচ্ছে আমাদের চার। দুটির যোগফল বলা হয়েছে, যদি আমরা যোগ করি তাহলে কত হবে আমাদের এখানে চার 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 তিন পাঁচ। তাহলে সঠিক উত্তর হচ্ছে পাঁচ তিন চার চার চার। তাহলে অপশন গ হলো সঠিক উত্তর। এ ছিল আমাদের সংখ্যা থেকে যে চলমান পর্বগুলো, তারই আজকে আমাদের অঙ্কগুলো, অর্থাৎ এই চতুর্থ পর্বের অঙ্কগুলো। অঙ্কগুলোকে আমরা এই পর্বটি দীর্ঘায়িত করছি না, কারণ এরপরে আমরা নতুন একটি টাইপ নিয়ে কথা বলবো এবং সেই টাইপের আমাদের অন্য অঙ্ক থাকবে, অর্থাৎ এই অঙ্কগুলো আমাদের একটা টাইপে চলে আসছিল। আপনার অঙ্কগুলো করতে হলে অবশ্যই অঙ্ক প্র্যাকটিস করতে হবে। আপনি যদি এই অঙ্কগুলো ক্রমাগত প্র্যাকটিস না করেন, না দেখেন, ভিডিওগুলো আপনাকে বারবার দেখতে হবে, বারবার নিজের ভিতরে আয়ত্ত করতে হবে। যেমন যে সলিমুল্লাহ স্যার বলছিল যে আপনারা রবীন্দ্রনাথকে পড়েন, আমাদের এখানে রবীন্দ্রনাথ কেন তৈরি হয় না? কারণ রবীন্দ্রনাথ পড়ে না, তাকে চিবায় না, চিবায় খেয়ে ফেলতে হবে রসটা, তাকে ছাবা ফেল দিতে হবে। ঠিক তেমনই আপনাকে পড়তে হবে, অঙ্ক করতে হবে, রসটা নিতে হবে, তারপরে আপনি এগুলোকে বাদ দিয়ে দিবেন, আপনি পারবেন। অবশ্যই আপনাকে পড়তে হবে, পড়ার কোনো বিকল্প নেই। আজকে পর্যন্তই, Assalamualaikum.